নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে এসেছি, যেটা খুব বেশি বড় না, দেখেই বুঝতেই পারছেন ছোট সাইজেরই একটা ইলিশ, তবে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। চলুন তাহলে এতে কি কি উপকরণ দিয়ে কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। আর অনুরোধ রাখছি, ভিডিওটি শুরু করার আগে একটা লাইক দিয়ে আপনারা শুরু করবেন। দিয়ে দেব সামান্য করে নুন। এখানে কেন আমি অল্প নুন দিচ্ছি সেটা আপনাদেরকে ভিডিও বানাতে বানাতে বলবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ। খুব ভালোভাবে আমি নুন আর হলুদটা এতে মাখিয়ে দেব। মাখিয়ে দিয়ে রেস্ট টাইমে রাখবো। মাছটা ছোট হলেও একদম কিন্তু তাজা মাছ ছিল, টাটকা মাছ। এটা যখন কাটছিলাম তখনই ভীষণ সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরোচ্ছিল এবং রান্নার সময় তো সেটা ভালোভাবে বোঝা যাবে আরও কতটা টাটকা। দেখুন, আমি ভালোভাবে অল্প পরিমাণে নুন আর হলুদটা মাখিয়ে এটা সাইডে রেখে দেব। এই জায়গাটায় আমি কিছুটা সর্ষে, এখানে আছে দেখুন সাদা সর্ষে, কালো সর্ষে এবং হাফ চামচ পরিমাণে পোস্ত, এই চামচেরই হাফ চামচ পরিমাণে পোস্ত, আর দিয়েছি হাফ চামচ পরিমাণে আমার ঘরে পাতা টক দই। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষেটা মিশিয়ে এই চামচের এক চামচ দিয়েছি। এখানে কাঁচা লঙ্কাও দিয়ে আমি এটা খুব ভালোভাবে দেখুন একটা স্মুথভাবে বেটে নিয়েছি। আমি মিক্সার গ্রাইন্ডারে বেটেছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, তখন তাহলে টক দইটা পরে মেশাবেন। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাই। ইলিশ মাছ কিন্তু সবসময়ের জন্য সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষে তেলটা। ভীষণ সুন্দর গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একে একে ইলিশ মাছগুলো আমি এতে দিয়ে দেব। এটা কিন্তু খুব বেশি ভাজবো না, দেওয়ার পরে শুধুমাত্র একটু নাড়াচাড়া করে তুলে নেব। দেখতেই পাচ্ছেন, কেননা ইলিশ মাছ বেশি ভাজলে একদমই কিন্তু সেটার স্বাদ থাকে না এবং খেতেও ভালো লাগে না। মাছটা দেখুন আমি এই পর্যায়েতেই ভাজলাম। এবারে আমি এটা তেল ঝরিয়ে তুলে ফেলবো। অনেকেই ইলিশ মাছ আপনারা কাঁচাও এরকমভাবে না ভেজে করে থাকেন, সেটারও একটা আলাদা স্বাদ লাগে। তবে আমি সামান্য একটু এবারে ভেজে নিলাম, এটাও কিন্তু একটা আলাদা স্বাদ আসবে। দেখুন মাছটা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এই মাথাটা চাইলে আপনারা রেখে দিতে পারেন, আমি যেহেতু এটা অল্প মাছ বলে মাথাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। এবারে এটাও তুলে ফেলবো। হয়ে গেছে আমার ইলিশ মাছটা সম্পূর্ণ হালকা করে ভেজে নেওয়া। দিয়ে দেব একই তেলে কালো জিরে ফোড়নে। দিয়ে দেব বেটে রাখা সম্পূর্ণ মশলার পেস্ট। দিয়ে দেব গুঁড়ো হলুদ। তখন বলেছিলাম আপনাদেরকে যে আমি কেন তখন বেশি হলুদ দিচ্ছিলাম না, আমি এই সর্ষে আর এই পোস্ত বাটাটার মধ্যে হলুদটা দেবো বলে আমি ওখানে তখন কম দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি নুন। আমার এই বাটাটার মধ্যেও নুন ছিল, এই যে পেস্টটা মাছ ভাজাতেও নুন ছিল, তাই এখানে আমি এই পরিমাণ নুনটা দিলাম। দিয়ে দেব বড় সাইজের দুখানা চেরা কাঁচা লঙ্কা।
এই পর্যায়ে ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো আমি ধীরে ধীরে মিশিয়ে দেব। খুব ভালোভাবে এবারে এটা আমি হতে দেব। ঢাকা দিয়ে পুরো দশ মিনিট মতন আমি একদম মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। ইলিশ মাছ সর্ষে দিয়ে করতে খুব বেশি সময় লাগে না। আর ইলিশ মাছ এমনই একটা মাছ, আপনারা যেভাবেই করবেন না কেন এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। আর বর্ষার দিন একটু ইলিশ না হলে জমে না খাওয়াটা। ফিরে আসছি সম্পূর্ণ দশ মিনিট পর। দেখুন আমার সর্ষে ইলিশটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। আশা করছি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশ হলে আর কিছুই দরকার হবে না। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি পারেন আমার রান্না যদি ভালো লাগে আপনাদের, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটি একটা লাইক দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।